সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্বযুদ্ধের সংবাদে আপনাদেরকে স্বাগতম। ফিলিস্তিন জিন্দাবাদ, ইরান জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। মৃত্যু ভয়ে মাটির নিচে আশ্রয় নিয়েছে ত্রিশ লাখ ইসরায়েল, জানিয়ে দেব কারণ। আরও থাকছে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় আহত চোদ্দ, উত্তপ্ত হয়ে পড়েছে ইয়েমেন। অন্যদিকে আবারও বিস্ফোরণে কেঁপে উঠেছে ইরান। জানিয়ে দেব আকাশের প্রতিরক্ষার বলয়, তবুও হুতিদের হামলা ঠেকাতে ব্যর্থ হয়ে যাচ্ছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, ইয়েমেনের মিসাইলে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বন্ধ হয়ে গেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইরান ও ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তিরিশ লক্ষ ইসরায়েলি মাটির নিচে ভয়ে আশ্রয় নিয়েছে। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা আরও একবার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। ইসরায়েলের চতুর্দিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চূর্ণ করে দিয়েছে সন্ত্রাসী হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে তেল আবিবের নিকটবর্তী বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফল হামলা চালায়। এতে সৃষ্ট চাঞ্চল্য দেশটির অন্তত তিরিশ লক্ষ ইসরায়েলি নাগরিক মাটির নিচে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের চার স্তরের প্রতিরক্ষা প্রযুক্তি Iron Dome, David Sling Arrow এবং যুক্তরাষ্ট্রের থার্ড সবগুলোকে ব্যর্থ করে বিমানবন্দরের কেন্দ্রস্থলে আঘাত হানে। এতে প্রায় পঁচিশ মিটার গভীরে গর্তের সৃষ্টি হয়। আহত হন সাতজন। এদের মধ্যে চারজন ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের এবং বাকি তিনজন আতঙ্কে বাংকারে ছুটতে গিয়ে আহত হয়েছে। ঘটনার পরপরই দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেনগুরিয়ান বিমানবন্দরের সমস্ত ফ্লাইট স্থগিত করে দেয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উড়োজাহাজগুলো বিকল্প রুটে পাঠানো হয় অথবা বাতিল করা হয়। বিমানবন্দর এলাকায় জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। ইসরায়েলি গণমাধ্যম ইদিয়ত আহরণে তার বরাত দিয়ে জানা গেছে, বিস্ফোরণের পর পুরো এলাকায় বাংকার আতঙ্কে অনেক হতাহতের ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের নতুন হামলায় আহত হয়েছে চোদ্দ জন, উত্তপ্ত হয়ে পড়েছে ইয়েমেন। যুক্তরাষ্ট্র ইয়েমেনের একের পর এক বিমান হামলা চালিয়ে অন্তত চোদ্দ জন বেসামরিক নাগরিককে আহত করেছে। ইয়েমেনের বিভিন্ন স্থানে চালানো এসব হামলার ফলে দেশটিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। হুতি সংশ্লিষ্ট টেলিভিশন চ্যানেলে আল মাসিরাহ বরাত দিয়ে জানা যায়, যুক্তরাষ্ট্র সানা শহরের কেন্দ্রীয় আত্তান এলাকায় দুটি বিমান হামলা চালায়। আল জাওফের খবর ও আশ আশফাফ এলাকায় তিনটি এবং মরিবের রাঘওয়ানের আরও দুটি হামলা চালানো হয়। এছাড়া সানা প্রদেশের বনি হুসাইস ও বনি মাতার এলাকার আল মালিকা অঞ্চলে ষাটটি এবং সাদা শহরের পূর্ব অঞ্চলে তিনটি বিমান হামলার খবর পাওয়া গেছে। সানা শহরের উৎসব জেলায় চালানো একটি হামলায় চোদ্দ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন বলে জানিয়েছে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়। গত পনেরোই মার্চ থেকে শুরু হওয়া মার্কিন অভিযানে এ পর্যন্ত ইয়েমেনে এক হাজারেরও বেশি বিমান হামলা হয়েছে। এতে ব্যাপক প্রাণহানি ও বেসামরিক অবকাঠামো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সর্বশেষ হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুতিদের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহুর মন্তব্যের পরপরই এই মার্কিন হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। আবারও বিস্ফোরণে কেঁপে উঠেছে ইরান। সম্প্রতি একের পর এক দুর্ঘটনায় ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে যখন নানা প্রশ্ন উঠছে, ঠিক তখনই ফের ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে কেঁপে উঠেছে দেশটির পবিত্র নগরী মাশহাদ। ইরানের মেহের নিউজ এজেন্সি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদন থেকে জানা যায়, স্থানীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, শহরের একটি অঞ্চলে ভয়াবহ আগুন ও কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উড়ে যাচ্ছে। খবর মাশহাদ শহরের ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, শহরের একটি মোটরসাইকেল কারখানা সংলগ্ন চার হাজার বর্গ কিলোমিটার একটি টায়ার ও কার্ডবোর্ড গুদামে এই আগুন লাগে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গুদামটিতে গ্যাস করে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। মাশহাদ ফায়ার সার্ভিস সিও জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কয়েকটি ইউনিট নিবিচ্ছিন্নভাবে কাজ করে চলছে, তবে তাৎক্ষণিক পুরো গুদাম ধ্বংস হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে।